হাই গাইস, আমরা এখন যাচ্ছি।
কোথায় যাচ্ছি পিসি বাড়ি।
বলো তো?
চলো যাওয়া যাক। কিসের জন্য যাচ্ছি? পিসি বাড়িতে পুজো, তার জন্য আমি ভাই বেরিয়ে পড়েছি। সবাই চলে গেছেন, তাই আমরাও বেরিয়েছি, যাচ্ছি, চলো যাওয়া যাক।
তো আমরা যাচ্ছি।
আমি আর ভাই এখন গাড়িতে বসে পড়েছি পিসি বাড়ি যাওয়ার জন্য।
ফাইনালি পিসি বাড়িতে চলে এসেছি। চলো প্যান্ডেলের ভিতরে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
চৈতন্য মহাপ্রভু ধ্যান।
আরে আরো লোক আছে না বাবু, বাবা আমি সাইড দাও না বাবা, চালিয়ে যাই বাবা।
তোমরা আবার ভেবে বসো না যে আমার বয়ফ্রেন্ড, এটা আমার দিদির বর, মানে আমার জামাইবাবু। জামাইবাবুর সঙ্গে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, কেননা জামাইবাবু বললো তুমি তো বিকেলে বাড়ি চলে যাবে, চলো একটু ঘুরে আসি। তাই দুজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরে এসে দেখি এখানে আসর কীর্তন শুরু হয়ে গেছে, তাই আমি আর জামাইবাবু এখানে আসর কীর্তন দেখতে বসে। আমিও দেখি আর তোমরাও আমার সঙ্গে দেখো।
লাগছে আমাকে, আমাকে পড়ছে না মনে, পড়ছে না মনে, পড়ছে না মনে গো।
তোমার পড়ছি না মনে?
না গো।
তাহলে আমাকে তোমার মনে নেই মনে হচ্ছে গো বুড়িমা।
না, মনে ঠিক পড়ছে না। তবে কি তোমার নামটা খুলে বলো তো।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম তুমি জানো না?
না।
আমি তোমার কে হই বলো তো?
কে গো?
আমি তোমার নাতনি হই গো বুড়িমা।
নাতিনি?
হ্যাঁ গো বুড়িমা।
আরে আমার তো অনেকগুলো নাতিনি আছে, তুমি ঠিক কোনটা?
আমি কোনটা?
হ্যাঁ গো।
আমি কোন নাতনি তুমি জানো না?
না, একটু নামটা বলো তো তোমার।
আমার নাম?
হ্যাঁ গো।
আমার নাম জানি তোমার কি হবে?
অনেক কিছু হবে গো। ও মুখুরি।
আরে বলো।
আরে নামটা বল না।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে রাধা রানী।
রাধা রানী?
রাধা রানী নয়।
তাহলে?
আরে রাধা রানী।
ওহো, রাধা রানী। ওরে মা, তোর সঙ্গে তো অনেক দিনের পরে দেখা হলো রে।
বলো।
তবে কি জানিস তো?
কি?
তোকে যখন দেখেছিলাম সেই ছোট্টটা দেখেছিলাম। ওই তো বড় সিঁদুরে।
সিঁদুর?
হ্যাঁ রে।
ও সিঁদুর পড়েছে?
হ্যাঁ। কি ব্যাপারে নাতনি?
কি ব্যাপার বলো তো?
আবার কানে কানে শুনছি তোর নাকি বিয়ে হয়ে গেছে।
আমার বিয়ে হয়ে গেছে? আর তুমি জানলে কি করে?
হ্যাঁ। আরে ওই তো পাড়ায় কানে কানে বলাবলি হচ্ছে।
ওই যে বুড়িমা, আমি ওই মাঝ পথে বসে কি করছিলাম জানো?
হ্যাঁ। আচ্ছা কি করছিলি রে?
আমার বন্ধু রয়েছে না?
হ্যাঁ।
আমার বন্ধু যারা মালা গাচ্ছিলাম গো বুড়িমা।
তোর বন্ধুর জন্য মারা গেছিলি?
হ্যাঁ গো বুড়িমা।
তবে জানিস তো?
কি?
তোর বন্ধু কেমন রে?
কেমন জানো?
একটু খুলে বল দেখি।
তাহলে বলে শোনো।
বল রে।
ওই আমার বন্ধু রইল কোন বাদেশে
সে কি রে?
আমি খুঁজি তারে দিবানিশি। বলে সুখী কেমনে ঘরে রইব, বলে সুখী কেমনে ঘরে রই, আমার বন্ধু রইল কোন বাদেশে, আমি খুঁজি তারে দিবানিশি। বলে সুখী কেমনে ঘরে রইব, বলে সুখী কেমনে ঘরে রই।
এখানে সবাই খেতে বসে গেছে, তাই আমি আর বোনও চলে এসেছি খেতে। তাই দুজন খেতে বসে গেছি আর ভাবলাম একটু ভিডিওটাও করি তোমাদের সঙ্গে, তাই ভিডিওটাও একটু করে নিলাম। এখানে সবাই লাইন করে কত সুন্দরভাবে বসে আছে, তাই আমি আর বোন ভাবলাম একটু দুজন মিলে ভিডিওটা করে নেই। এই বোন বলছে, ইমা আমাকে কেমন লাগছে দেখ না দিদিভাই, দিদি দুজন মিলে একটু আলোচনা করছে। তাই পাতাও দিয়ে দিয়েছে, জল টল সব দিয়ে প্রসাদ দিয়ে দিয়েছেন। এখন আমরা খাবো, তোমরাও খেতে চলে আসো আমার পিসি বাড়িতে। আর অনুষ্ঠান প্রায় শেষের মাথায়, তাই আমরা সবাই মিলে নাচানাচি শুরু করে দিচ্ছি। আর তোমরাও তোমাদের বাড়িতে পুজোতে কে কে নাচো এইরকমভাবে একটু কমেন্ট করে জানাও। আমরা কিন্তু প্রচুর আনন্দ করছি, প্রচুর সবাই মিলে নাচছি, আমি, জামাইবাবু, দিদি, বোন সবাই মিলে একটু আনন্দ করে নাচি। কীর্তন শেষ হয়ে গেছে, তাই এখানে রাধাকৃষ্ণের মিলনও হয়ে গেছে। তারপরে সবাই মিলে এখানে প্রণাম করে নিচ্ছেন রাধাকৃষ্ণকে, সবার প্রণামও হয়ে গেছে। তারপর এদিকে বাতাসা হরিলুট হচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ফেসবুকে দেখে থাকলে ফলো করো, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। Bye.
Thanks for watching. Subscribe for more.